আসসালামু আলাইকুম, welcome to my channel Mahira blog. Hello বন্ধুরা, তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের নিয়ে ভিডিও। তো দেখুন, এই কাকটি একটি মুরগির বাচ্চাকে খেতে গিয়েছিল। খেতে গিয়ে তার অবস্থা কি হয়েছে, মুরগিতে পুরো মেরে একদম ঘায়েল করে দিয়েছে। তো ও উড়তেও পারছিল না, তাই আমি ধরে আনলাম। এনে একটু ওষুধ ছিল, কাটা ঘায়ের ওষুধ, সেই ওষুধ লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর একে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। রাখার পর আর দেখতে পাইনি কাকটা কোথায় গেল। তো বন্ধুরা, আমি এই কাকটিকে নিয়ে এদিকে ওষুধ লাগাচ্ছি, ওষুধ লাগিয়ে ঠিক করার চেষ্টা করছি। চেষ্টা করতে করতে এদিকে আমার মেয়ে এসে দেখছি লিখছে। আমি আসার আগে ও যেটা করছিল সেটা আপনাদের দেখাচ্ছি। ও পড়তে পড়তে লিখতে লিখতে মোটামুটি আমাকে দেখে লিখতে শুরু করে দিল, কিন্তু তার আগে ও কার্টুন করছিল, কার্টুন আঁকছিল। আমাকে দেখার সাথে সাথে পড়া চালু করে দিল, লেখা চালু করে দিল। এই দেখি তুমি কি আঁকছিলে পেজগুলো। তো দেখুন বন্ধুরা, আমার মেয়ের পড়াশোনার সময় কীর্তিটি দেখুন। এই দেখুন, ও এই কার্টুনগুলি আঁকছিল। আমাকে দেখার পর পড়তে বসে গেল। পড়াচোর মেয়ে, ও এরকমই করে, আমাকে দেখলে পড়ে, না হলে রেখে দেয়। যতক্ষণ না ওকে বকছি ও পড়বে না। এই যে এই মেয়েটা দেখি।